রাত পোহালেই বিয়ে, অথচ খবর এলো পাত্রপক্ষ বিয়ে হবে না বলে জানিয়ে দিয়েছে। কারণ তাফাজ্জল রহমান পাত্রপক্ষের চাওয়া টাকা দিতে পারেননি। কুলসুম বেগম মরা কান্না জুড়ে দিয়েছেন। অপমানে ঘরে দরজা দেন তাফাজ্জল। আশেপাশের মানুষ ছুটে যান ঘরেন। দরজা ভেঙে তাফাজ্জলকে উদ্ধার করেন। একটু হলেই গলায় দড়ি দিতেন উনি। সবকিছু নির্বিকার দেখে ভোর, যেন কোনো যন্ত্র মানবী সে। আশ্চর্যজনক হলেও সত্য, পাড়ার মানুষেরা ভোরকেই দোষারোপ করছে। নানান কটূক্তি করে যেন তার বিশ্ব জয় করে নিয়েছে। দু চোখের পাতার কোণ বেয়ে অশ্রু গড়িয়ে যায় ভোরের। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসে। পোড়া কপাল নিয়ে থাকবে না সে, অথচ সে না থাকলে তার বাবা মায়ের মাথার কোনো বোঝাও থাকবে না। ধীর গতিতে ভরা সন্ধেতেই বাসা থেকে বেরিয়ে পড়ে ভোর। এ জীবনে নতুন ভোরের অপেক্ষা শেষ। আজ থেকে সব মুক্ত। 3 ঘন্টা পর ভোরের মাথার কাছে বালিশ নিয়ে বসে আছে রাত। হালকা ঘুম লেগেছে মাত্র, তখনই পাশ থেকে ভোরের হালকা গোঙানির আওয়াজ কানে লাগে। হুড়মুড়িয়ে উঠে যায় রাত। পাশে থাকা ভোরকে জেগে উঠতে দেখে বলে,
নার্স, নার্স, দ্রুত স্যালাইন নিয়ে আসুন।
ভোর হালকা করে তাকায়। চশমার ফাঁকে ভোরকে দেখে রাত। নার্স স্যালাইন এনে দিলেই তা চেঞ্জ করে দেয়। ভোরের জ্ঞান ফেরা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
মেয়েটার গায়ে কাঁচা হলুদের গন্ধ, সাথে বাসন্তী রঙের শাড়ি, দেখে মনে হচ্ছে বিয়ের কনে। তাহলে এমনভাবে ছুটছিল কেন?
সামান্য চিন্তাগ্রস্ত হয় ছেলেটা। সন্ধ্যায় গ্রামের মেইন সড়ক দিয়ে শহরে যাচ্ছিল রাত। একটা মেডিকেল ক্যাম্পেনিংয়ের জন্য পাশের গ্রামে এসেছিল। সবাই বিকেলে ফিরে গেলেও গ্রামটা ঘুরে দেখতে গিয়ে লেট হয়ে ফেলে সে। রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ে ভোর। মাথা ফেটে যায়, শরীরে বেশ কিছু স্থানে জখমও হয়। কোনো দিকে না তাকিয়ে সামনের হসপিটালে নিয়ে আসে রাত। যদিও সে ডাক্তার, তবে এখনও লাইসেন্স হাতে পায়নি, তাই পরিপূর্ণভাবে চিকিৎসা করার রুলস তার কাছে নেই। সেই কারণেই ডাক্তারের হেল্প নিতে হয়েছে। প্রায় আধ ঘন্টা পরে টলমল চোখে তাকায় ভোর। মেয়েটা উঠে বসার চেষ্টা করে। রোজ সাহায্য করে উঠে বসতে, তারপর বলে,
নাম কি আপনার?
ভোর।
হঠাৎ করে গাড়ির সামনে ছুটে এসেছিলেন কেন?
মরার জন্য।
You mean suicide? Miss Bhor, এটা কিন্তু অনুচিত কাজ একদম।
মাথায় হাত রাখে ভোর। রাতের দিকে তাকিয়ে বলে,
আপনাকে তো ঠিক।
আমি ফিউচার ডক্টর ইফতিহার রাদ, মেডিকেলের শেষ বর্ষের স্টুডেন্ট। যদিও আমার কাছে এখনো লাইসেন্স আসেনি, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এসে যাবে। কিন্তু মিস সুইসাইড কেন করতে চেয়েছিলেন আপনি?
রাদের প্রশ্নে বিব্রত হয় ভোর। সামান্য ভাঙা গলায় বলে,
আমি অভাগী, তাই আমার জন্য আমার বাবা মা অপমানিত হয়েছে, আমার জন্য পুরো গ্রামের কাছে কথা শুনতে হয়েছে। তাহলে আমার বেঁচে থেকে লাভ কি বলুন তো?
সে তো বুঝলাম, তবে একটা কথা কি জানেন, আল্লাহ দেওয়া জীবনকে আঘাত করার অধিকার আপনার কাছে, তবে তাকে পুরোপুরি শেষ করার অধিকার আপনার নেই। কিন্তু সুইসাইড হলো পাপ।
আমার পুরো জীবনটাই পাপ।
সে যাই হোক, এখন কি আপনি সুস্থ বোধ করছেন? আপনার পরিবারের সবাই চিন্তাগ্রস্ত, চলুন বাসায় পৌঁছে দিচ্ছে।
আচ্ছা।
রাদের সাথে গুটি গুটি পায়ে এগিয়ে যায় ভোর। শরীরটা এখনো দুর্বল, তাছাড়া সারাদিন না খাওয়া সে। যদিও স্যালাইন দেওয়া হয়েছে, তবে শরীরটা কেমন ভার ভার লাগছে। অসুস্থ শরীর নিয়ে যেতে থাকে মেয়েটা। হঠাৎ মাথা ঘুরে যায়। গেট ধরে বলে,
ডক্টর সাহেব।
ভোরের থেকে কয়েক পা এগিয়েছিল রাত। ডাক্তার সাহেব শব্দটা যেন তার বুকে এসে লাগে। পিছু ঘুরতেই দেখে মাটিতে পড়ে আছে ভোর। ছুটে যায় সে। ভোরকে তুলে ব্যগ্র হয়ে বলে,
কি হয়েছে? পড়ে গেলেন কি করে?
মাথা ঘুরছিল।
সকাল থেকে না খাওয়াই, তাই না?
হ্যাঁ।
আমারও খেয়াল ছিল না এতটা বাজে পরিস্থিতিতে খাওয়া দাওয়া হবেই বা কি করে। যাই হোক, আশেপাশের কোনো ধাবা থেকে খেয়ে নেবেন। আসুন।
ভোরকে দাঁড় করায় রাত। এক হাত ধরে হাঁটতে সাহায্য করে। নিজের ওজনের সাথে যেন পেরে ওঠে না ভোর। সামান্য স্যালাইন দেওয়াতে নিজেকে এত ভার ভার লাগে। রাস্তার পাশে এক ধাবাতে এসে বসে রাত আর ভোর। শীতকাল হওয়াতে আকাশ দেখা যায় না, পুরোটাই কুয়াশায় মোড়ানো। তার উপর এখন অনেক রাত। দোকানে শীতকালীন পিঠে বানানো হচ্ছে। দুটো পিঠে নিয়ে আসে রাত। হাইজিন মেনে রান্না করা নেই দেখে রাত কিছু খেতে আগ্রহী হয় না, তবে ভোরকে সঙ্গ দিতে এক কাপ চা নেয়। কুয়াশা ভরা রাতে গরম চা বেশ ভালোই যাচ্ছে। খাওয়া শেষে বিল পে করবে তখনই ধাবায় থাকা বৃদ্ধ লোকটি বলেন,
বউয়ের অ্যাক্সিডেন্ট হলো কী করে?
বউ শব্দটা শুনে থতমত খায় রাত। টাকা নিয়ে বৃদ্ধ লোকটির বিল পরিশোধ করে বলে,
উনি আমার বউ নয়, পেশেন্ট।
এক সেকেন্ড ব্যয় করে না ছেলেটা। ভোরের কাছে এসে বলে,
আসুন যাওয়া যাক।
গাড়ি চলছে তার গতিতে। সিটে মাথা এলিয়ে আছে ভোর। এক পলক তাকিয়ে রাত বলে,
কোন ক্লাসে পড়াশোনা করেন?
পড়াশুনো।
কোন ক্লাস?
না মানে এখন পড়াশুনো করি না।
রাত পাশ ঘুরে তাকায়। ভোরকে এক পলক দেখে ভ্রু কুঁচকে আবার ড্রাইভিংয়ে মনোযোগী হয়। কিছুক্ষণ পর বলে,
বয়স কত আপনার?
18 হবে কিছুদিন পর।
আচ্ছা, কোন ক্লাস অবধি পড়েছেন?
এসএসসি পাশ করেছি, তারপর আর পড়া হয়নি।
না পড়ার কারণ?
মা বাবা চায়নি পড়াশুনো করি, তাছাড়া মেয়ে মানুষের বোঝা বইবে আর কতদিন?
কথাটা বুঝলাম না ঠিক।
দীর্ঘ শ্বাস টানে ভোর। সামনের দিকে দৃষ্টি নিমজ্জিত রেখে সে বলে,
মেয়েরা হলো পরের সম্পদ, বিয়ে দিতে হবেই। তারা বাবা মাকে আয় করে খাওয়াতে পারবে না। আমাদের পেছনে যত টাকা খরচ হবে তাই লস।
কে বলেছে আপনাকে?
ভোর যেন থতমত খায়, একটু ভেবে উত্তর পেয়ে যায়। বলে,
এটা সবাই জানে, গ্রামের প্রায় সব মানুষই এই কথা বলে।
আচ্ছা, এখনো গ্রামের মানুষ এগুলো ভাবে, আশ্চর্য।
ভোর কিছু বলে না। গাড়ি এসে থামে বড় রাস্তায়। রাত বলে,
এরপর কোন দিক?
এখানেই রাখুন, আমি চলে যেতে পারবো।
কি সব বলছেন?
ভোর কথা বলে না। গাড়ি থেকে নেমে আসে রাত। আশেপাশে তাকিয়ে বলে,
চারপাশে ঘুটঘুটে অন্ধকার, এই আধারে আপনি একা যাবেন? গ্রামে যা পরিস্থিতি, কয়েকদিন আগেও এক মেয়ে ধর্ষণ হওয়ার খবর এসেছে। না না, আমি আপনাকে একা ছাড়তে পারবো না।
কিন্তু
কোনো কিন্তু নয়, আর চিন্তা করবেন না, আমি আপনার বাসাতে তো যাব না।
ভোর মাথা ঝাঁকিয়ে হাঁটা শুরু করে। ফ্ল্যাশলাইট জ্বালিয়ে চলতে থাকে দুজনে। কাদা মাটির মধ্যে পা গেড়ে যায়। রাত বিরক্ত হয়, তবুও হাঁটতে থাকে। ভোরের বাড়ির কাছে এসে ভোর বলে,
ওই যে ওইটাই আমার বাসা, আপনি এখন চলে যেতে পারেন।
আচ্ছা, নিজের খেয়াল রাখবেন আর মেডিসিনগুলো ঠিক মতো নেবেন।
আচ্ছা, ধন্যবাদ এতটা সাহায্য করার জন্য।
ধন্যবাদ অন্য বিষয়, আর কখনো এমন করবেন না। আত্মহত্যা হলো মহাপাপ।
ভোর নিজের বাসাতে পা রাখে। উঠানের কাঁচা বারান্দায় বসে আছে কুলসুম। আশেপাশে আরো অনেকেই রয়েছে। পুরো বাসা যেন গম গম করছে। ভোরকে দেখেই রাহিলা বলেন,
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
আইছে তোমার মাইয়া, দেখো বিয়া ভাঙছে আর এইদিকে বাপ মারে একা রেখা চলে গেছে।
রাহিলার কথাতে মুখ তুলে তাকায় কুলসুম। ভোরকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠেন উনি। ততক্ষণে তাফাজ্জালও চলে এসেছেন। কিছু ছেলে পেলে ভোরকে খুঁজতে গেছে। কুলসুম ভোরের কাছে এসে দাঁড়ান। ভোর মাথা নত করে বলে,
মা, আমি।
কোনো কথা বলার সুযোগই মেলে না ভোর। তার আগেই ভোরকে লাগাতার চড়থাপ্পড় দেন কুলসুম। ধাক্কা খেয়ে হাতে থাকা ঔষধ পড়ে যায় তার। কারো ধ্যান নেই তার মাথার ব্যান্ডেজের দিকে। সবাই ওকে গালিগালাজ করতে ব্যস্ত। কেউ কেউ বলছে নষ্টামি করতে গিয়েছিল সে। তাফাজ্জাল মেয়ের কাছে এসে দাঁড়ান। ঘৃণায় ওনার কেমন যেন করে ওঠে। তিনি বলেন,
তোর মতো মেয়ে থাকা হলো দুর্ভাগ্য। এতদিন টাকা পয়সা খরচ করেছি অপাত্রে, কোনো কাজে আসবি না তুই। পাড়ার মানুষের কাছে আমার মাথা নত করালি। নষ্টমী করতে গেছিলি তাই না?
বাবা।
মুখ ফিরিয়ে নেয় তাফাজ্জাল। কুলসুম মরা কান্না জুড়েছেন। তাফিনকে বুকে জড়িয়ে বলেন,
তুই হলি মুখ পড়ি, আমার পোলাটা আমাকে একমাত্র ভরসা, তাও তোরে লেখাপড়া করাইছি, এত টাকা পয়সা খরচ করছি, কিন্তু তুই আমাকে ডুবাইলি।
ছোট্ট তাফিন অবাক চোখে তাকায়, বোনের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা চালায়। 9 বছরের তাফিন যেন কিছুই বুঝতে পারে না। পাড়ার কিছু মানুষ থুতু দেয়। কুলসুমের কলঙ্ক হলো ভোর। এই কথা শুনেই রক্ত চড়ে যায় কুলসুমের মাথায়। এই মেয়ের জন্য এত বড় কথা শুনতে হলো আজ। তেতে উঠ যায় কুলসুম। উঠানে রাখা বাঁশের কঞ্চি নিয়ে আসেন। ছোট্ট তাফিন মাকে বাধা দেয়। কুলসুম ছেলেকে ধাক্কা মেরে ফেলে দেন। ভোরকে বাঁশের কঞ্চি দিয়ে আঘাত করেন। সদ্য অসুস্থ শরীরে কঞ্চির আঘাত যেন মাথায় এসে লাগে। অসহ্য যন্ত্রণা হয়, চিৎকার করে ওঠে ভোর। মাটিতে লুটিয়ে পড়ে। তবুও কুলসুম মারতে থাকে। কেউ আগায় না, শুধু অদূরে দাঁড়িয়ে কাঁদে তাফিন। রক্ত লাল শরীরে আঘাত করতে থাকে কুলসুম। তিনি যেন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আছেন। বাসার গেটে দাঁড়িয়ে চিৎকার করে ওঠে রাত। কাছেই ছিল সে। হঠাৎ ভোরের চিৎকার কানে এসে লাগে, তখনই ছুটে আসে। তবে এখন পরিস্থিতি দেখে অবাক হয় সে। মাটিতে গড়াগড়ি খাচ্ছে মেয়েটা। রাত এসে দাঁড় করায় তাকে। সবাই বেশ অবাক হয়। আধবোজা চোখে তাকিয়ে ভোর বলে,
ডাক্তার সাহেব আপনি চলে যান।
ভোর, কেউ একটু পানি এনে দিন না প্লিজ। কি জ্ঞান আপনাদের! মেয়েটাকে এইভাবে মারছিল, কেউ এগোলো না।
কেউ পানি দেয় না, তাফিনই পানি এনে দেয়। দু চোখে অশ্রুর বর্ষণ। ভোরকে পানি খাওয়ায় রাত। সবাই কানাকানি করে। ভোরকে উঠিয়ে বেঞ্চে বসায় সে। ভোর আবারও বলে,
ডাক্তার সাহেব আপনি চলে যান।
আপনি এখন চুপ করুন।
এগিয়ে আসে রাত। উঠানে দাঁড়িয়ে বলে,
কি করছিলেন কি আপনারা? এভাবে কেউ মারে?
তুমি কে?
তাফাজ্জলের প্রশ্নের উত্তর দেওয়ার ইচ্ছে জাগে না। রাত চিৎকার করে বলে,
আপনারা মানুষ? কোনো কারণে মেয়েটার উপর এমন আচরণ করছেন? আপনারা জানেন উনি আত্মহত্যা করতে গিয়েছিলেন?
তো আপনি জানলেন কেমনে?
রাহেলার কথায় ঘুরে তাকায় রাত। নিঃসন্দেহে মহিলা কূটনৈতিক সমাজের অংশ। রাত বলে,
আমার গাড়ির কাছে পড়েছিলেন উনি, আমি ওনাকে হসপিটালে নিয়ে যাই।
মহিলা যেন 2 2 4 করে মেলায়। রাত সবাইকে বোঝাতে থাকে। ঠিক তখনই বোম পাটায় রাহেলা। ব্যঙ্গ করে বলেন,
ওই শহরে পোলার সাথে কুকাম করতে গেছিল তুমগো মাইয়া, কোন কারণে ফিরে আইছে বুঝলাম না। ছি ছি, এমন নষ্ট মাইয়া এলাকায় নাই।
আপনি কি সব বলছেন?
তয় কি, এই মেয়ার লগে ইটিস পিটিস চলছিল, এখন আইসো বুঝাইতে? এমন মেয়া হইলই কলঙ্ক।
ভোর ধীর পায়ে উঠে আসে। কথা বলার মতো শক্তি পায় না সে। কুলসুম এতক্ষণ চুপ থাকলেও এখন রেগে যান। ভোর বলে,
মা, উনি সত্যি কথা বলছেন, ওনার নামে এমন কথা বলবেন না কেউ। ডক্টর সাহেব ভালো মানুষ।
কুলসুম এবার ভোরকে থাপ্পড় মেরে দেন। আবারও মারতে গেলেই বাধা দেয় রাত। ভোরকে উঠিয়ে বলে,
আপনারা মানুষ? অসুস্থ মেয়েটাকে এইভাবে মারছেন কেন?
সবাই যেন সার্কাস দেখছে। তাফাজ্জল আসেন, রাতকে দেখে বলে,
আমাকেও অনেক বদনাম হয়েছে, আর বদনাম করাতে চাই না। এত নষ্ট মাইয়া ঘরে রাখবো না আমি।
সবাই তালে তাল মেলায়। তাদের কথা, গ্রামে এমন মেয়ে থাকলে ক্ষতি হবে। রাত চেঁচিয়ে বলে,
ছি, আপনাদের কি মানসিকতা! ওকে আপনাদের কথাই থাকছে, উনি থাকবেন না এই গ্রামে, আমি ওনাকে নিয়ে যাচ্ছি।
এবার কিছু লোক ব্যঙ্গ করে, রাতকে খারাপ ব্যবসার মানুষ বলে তকমা লাগায়। ভোর বলে,
এ কি বলছেন ডক্টর সাহেব? আপনি চলে যান প্লিজ, আমাকে নিয়ে ভাববেন না, ওরা আমাকে ঠিকই জায়গা দেবে।
আপনি কথা বাড়াবেন না ভোর, আমি কথা বলছি।
গ্রামের সকলের সাথে কলহ লেগে যায় রাতের। বাজে কিছু কথা আসে কানে, গা রিরি করে ওঠে রাগে। তৎক্ষণাৎ সে বলে,
আপনাদের এত সমস্যা যখন, আমি ওনাকে পূর্ণ মর্যাদা দিয়ে নিয়ে যাব। আর আপনাদের কুৎসিত ধারণা মেয়েরা সংসারের বোঝা, এদের পেছনে টাকা খরচ করা অপাত্রে দান। আজ এই সমস্ত কিছু জবাব দেবে ভোর। ফিরে আসবেন উনি, নিজেকে তৈরি করবে। বাবা মাকে রোজগার করে মেয়েরাও খাওয়াতে পারে, সেটাই করে দেখাবেন উনি। আর এটা হলো আমার চ্যালেঞ্জ।
খোলা চোখে তাকায় ভোর। রাত বলে,
আপনাকে বিয়ে করবো আমি, আশা করি আপনার অমত থাকবে না এতে।
ডক্টর সাহেব!
গ্রামের কুসংস্কার ভাঙতে সাহায্য করুন ভোর।
তখনই হুজুর ডেকে নিয়ে আসে রাত। ইসলামিকভাবে বিয়ে সম্পূর্ণ করে এক কাপড়ে বের করে নিয়ে আসে ভোরকে। পেছন ফিরে তাকায় ভোর। মেয়েটার হাত ধরে রাত বলে,
এই নর্দমার কালো আধার ছাপিয়ে চলো রোদ্দুর।
এই মধ্যরাতেই হেঁটে চলেছে দুজনে। এক মুহূর্তের মধ্যে সব কেমন যেন ঘোলাটে হয়ে গেল। বিয়ে, সাজসজ্জা এসব কেমন এলোমেলো। বিয়ের কথা ছিল, তবে সেটা তো অন্য একজনের সাথে। মৃদু ছন্দ তুলে দুজনে গ্রামের পথ পেরিয়ে আসে বড় সড়কে। চোখের পানি এখনো শুকোয়নি। নিজের অনিশ্চিত ভবিষ্যতের কথা মনে হতেই বুকে ব্যথা অনুভূত হয়। মিনমিনিয়ে ভোর বলে, উত্তর করে না।
কাজটা ঠিক হলো না ডাক্তার সাহেব, আপনি হুট করে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে নিলেন।
কি বললে ভোর? সরি, তা তুমি করে বলে ফেললাম।
সেটা ঠিক আছে, তবে বিয়েটা করা উচিত হয়নি। আপনার পরিবার কখনোই এটা মেনে নেবে না।
উত্তর করে না রাত। সে নিজেও জানে কাজটা ঠিক হয়নি, তবে সেই মুহূর্তে ভোরকে নিজের সাথে নিয়ে আসাই বেটার মনে হয়েছে। এমন অনৈতিকতা সম্পন্ন মানুষদের কাছে মেয়েটাকে রেখে আসলেই অতি শীঘ্রই শোনা যেত আত্মহত্যা করেছে ভোর, কিংবা অত্যাচার সহ্য করতে না পেরে শেষ হয়ে গেছে। সেই দৃশ্য কল্পনা হতেই গায়ের প্রতিটা শিরা উপশিরা জেগে ওঠে। এখনো কিছু মানুষ উক্ত কুসংস্কার মেতে আছে। অবশ্য শুধু বাবা মা নয়, ছেলে মেয়েরাও একই পথের যাত্রী। শুধু বাবা মাকে ঘরে না রেখে বৃদ্ধাশ্রমে কে কাঁধে তুলে দেয়। এমন কিছু অনৈতিক মানুষের জন্যই বাবা মা ও সন্তান সকলেই কলঙ্কিত হচ্ছে। দোষ একজন করলেও এর প্রভাব পুরো জাতির ওপরেই পড়ে। মাথা নত করে আছে ভোর। দু চোখের কোণে এখনো মুক্ত দানার মতো চিকচিক করছে পানি।
গাড়িতে ওঠো।
আমি যাব না ডাক্তার সাহেব।
মানে?
আপনি চলে যান, আমাকে নিয়ে অনেক সমস্যায় পড়তে হবে, দয়া করে চলে যান।
কিন্তু ভোর।
হাত দুটো একসঙ্গে মিলিয়ে অনুনয়ের স্বরে ভোর বলল,
দয়া করে চলে যান আপনি। আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। প্লিজ ডক্টর সাহেব চলে যান প্লিজ।
দুবার নিঃশ্বাস ফেলে রাত। ভোরের দিকে তাকিয়ে গাড়িতে উঠে বসে। স্টিয়ারিং ঘুরিয়ে ধোঁয়া উঠিয়ে গাড়ি নিয়ে চলে যায়। যতটা এগোই ঠিক ততটাই কষ্ট অনুভব হয় তার। নিজের বলা প্রতিটা কথা মনে পড়ে যায়। গাড়ি থামিয়ে দেয়। কোনো দিকে না তাকিয়ে পেছনে ছুট লাগায়। সিক্ত নয়নে সামনে এগোচ্ছে ভোর। এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে তাকে। পিছু ডাকে রাত। চিৎকার করে বলে, ভোরের কাছে এসে হাঁটুতে হাত দিয়ে হাঁপাতে থাকে।
ভোর!
পিছু ডাকে রাত। চিৎকার করে বলে,
ডক্টর সাহেব।
ভোরের কাছে এসে হাঁটুতে হাত দিয়ে হাঁপাতে থাকে। ভোর যেন আকাশ থেকে পড়েছে। একটু থেমে নিয়ে ভোরের হাত ধরে রাত বলে,
চলো।
কোথায়?
রোদ্দুরে।
কিন্তু আপনার ফ্যামিলি?
সব কিছু বাদ দাও, তোমাকে গড়ে তোলার প্রত্যয় নিয়ে এসেছি আমি। সবাইকে দেখাতে হবে তো যে এই অন্ধকার থেকে তোমাকে রোদ্দুরে নিয়ে যেতে সক্ষম হয়েছি আমি। আমার প্রতিশ্রুতি এটা।
কিন্তু ডক্টর সাহেব।
আরে এসোই তো।
ভোরের কথার তোয়াক্কা না করে ওর হাত ধরে নিয়ে যায় রাত। নির্লিপ্ত তাকিয়ে থাকে মেয়েটা। সত্যিই কি অন্ধকার থেকে রোদ্দুরে নিয়ে যাচ্ছে রাত, নাকি সেখানে ওর জন্য অপেক্ষা করছে আরো বড় কোনো অন্ধকার? সামনের দিকে চোখ নিমজ্জিত করে রেখেই রাত বলল, গাড়ির জানলায়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।